হ্যাঁ হ্যাঁ, এই তো বসবো, চলো। হয়েছে গো, শ্বাস হয়েছে?
হ্যাঁ, শ্বাস আছে।
চলো চলো।
সরো, দারুণ।
ও একটুখানি খায়নি, সে গ্লাসে রেখে দিয়ে এসছে। বাবা যা, বাবাকে দিয়ে দে গ্লাসটা।
শীতের সকালে এরকম গরম গরম চা তার সাথে বেকারি বিস্কুট দিয়ে দিনটা শুরু হলে মনটা এমনি ভালো হয়ে যায়। Good morning friends, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এদিকে দেখো চা আর বিস্কিট নিয়ে বসে গেছি। তো আজকে একটু লেট করে উঠেছি, ওই 6টা 15 কুড়ির দিকে। তো অন্যদিন তো একটু তাড়াতাড়ি উঠি। তো সকালে উঠে চা বিস্কিট খাওয়ার পর মেয়ে এখন ওর বাবার কাছে পড়তে বসবে, আর আমি এদিকে ঘরের কাজকর্মগুলো সারবো। যেহেতু মেয়ের এখন এক্সাম চলছে আর কি, একটু চাপের মধ্যেই ও একটু পড়াশোনাগুলো একটু করতে হচ্ছে টাইম মতো। তো বরমশাই যেহেতু বাড়িতে আছে, ওকে পড়াতে বসবে আর আমি অন্য কাজগুলো সারবো। তো সকালবেলায় ছাদে চলে এসেছি। এই আগের দিনে জামা কাপড়গুলো এখন ছাদে একটু বের করে দিলাম, একটু ভিজে ভিজে আছে, শুকিয়ে যাবে। তুলসী থানটা ধুয়ে গাছে জল টলগুলো দিয়ে দিলাম, পাখিদের খাবার দিতে হবে। সকালে প্রচুর কাজকর্ম থাকে, সকালে বসার একটুকুও সময় থাকে না আর কি। আর তুলসী থানটা ধুয়ে যে তুলসী মঞ্জুরিগুলো কেটে দিতে হবে। তো ওই রবিবার, তারপরে হচ্ছে মঙ্গলবার, বৃহস্পতিবার, পূর্ণিমা, অমাবস্যা, এগুলোতে তো হাত দেওয়া যায় না, তো অন্য সময় কেটে দিতে হবে। এই তুলসী গাছটা বেশ চেহারাটা ভালো হয়েছে। আর এই যে নয়নতারা গাছে দেখো কি সুন্দর ফুলগুলো অনেক দিন বেশ থাকে, ভালোও লাগে দেখতে, কালারটা তো সুন্দর। নিচে মাঝে মাঝে নিয়ে যাই পুজো করার জন্য, মানে আর হচ্ছে বেশিরভাগটাই না ওই উপরে, মানে ওই যখন ঠাকুরকে জল দিই এখানে একটা করে তুলে দিয়ে দিই। আর অপরাজিতাগুলো বেশ ভালো হয়েছে ফুলগুলো। আর দেখলে তো জবাও ফুটেছে আজকে, মানে ভাল লাগে ছাদে আসলে অনেক কটা গাছে ফুল ফোটে। তবে উঠানের যে গাছগুলো আছে ওগুলোতে না খুব বেশি এখন ফুল হচ্ছে না, ওই ডালগুলো কেটে দেওয়ার পর খুব কম, 3টে 4টে করে। আর এখানে দেখো অপরাজিতাটাও বেশ ভালো, এর বীজ করা হয়েছে যাতে ওই বীজ থেকে আবার গাছ হয়। নিচে যেহেতু অপরাজিতা একদম নেই, আগে অনেকগুলো ছিল, ঝোপ মতো ছিল, অনেক ফুলও ফুটতো। তো যেহেতু ওই ঝোপটা মানে পরিষ্কার করা হয়েছে, গাছের শিকড় টিকড়গুলো একদম নষ্ট হয়ে গেছে আর কি, নিচে অপরাজিতা নেই। ওপরের এই গাছগুলো থেকেই চারা করার জন্য ওই বীজগুলো রাখা আছে। আর এখানে পালং শাক, ধনে পাতা, তারপরে সর্ষে এগুলো দেওয়া হয়েছে শাক খাওয়ার জন্য। এবারে নিচে দেওয়া হয়নি, নিচে তবে কয়েকটা ওই বেগুন গাছ, লঙ্কা এগুলো দেওয়া হয়েছে। কারণ নিচের উঠানটাকে না শুকনো হতে দিতে হয়, কারণ প্রচণ্ড ড্যাম থাকলে মশাও বেশি হয়। তো সেই জন্য উঠানটাকেও আমরা এবারে আর অতটা মানে গাছ লাগিয়ে একদম ঝোপ করিনি, একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রাখা হয়েছে আর ধারে ধারে গাছ দেওয়া হয়েছে।
তো ছাদে আসলেই যে দেখো বেশ কম ভালো রোদও উঠে গেছে দেখতে দেখতে। আর আকন্দ গাছটাতেও অনেক কটা কুঁড়ি এসেছে, ফুটবে। নিচে আকন্দ গাছ আছে, ওটাতেও হয় আর এটাতেও হয়। আর যাই হোক, ছাদ থেকে এবার নিচে চলে যাব, বেশিক্ষণ আবার ছাদে সকালে থাকা যায় না। তো বড়মশাই বাজারে গেছিলো, একটু শাক ফাকগুলো আনতে বলেছিলাম। আর শাক মাছ টাছগুলো তো সোনাই এখন পড়ছিল, আবার বাবা আসতেই চলে গেল। এবার ওকে খাইয়ে দাইয়ে আবার ড্রয়িংয়ে পাঠাতে হবে। আর যেহেতু সানডে আর কি, তো ওদিকে ভাত ডাল আলু সেদ্ধ ডিম সেদ্ধ এগুলো করে নিয়েছি। আর তো ওকে হচ্ছে খাইয়ে দাইয়ে পাঠাবো। তো এই যে দেখো এনেছে হচ্ছে শাক পাতা, এগুলো মূলো টুলোগুলো এনেছে, এগুলো রান্নাবান্না করবো আর কি। তো মূলো আনতেও বলেছিলাম যে মূলো আনো, একটু চচ্চড়ি টচ্চড়ি করলে বেশ ভালো লাগে। তো সোনাইকে যে ড্রয়িংয়ে যখন নিতে যায় তখন হচ্ছে মন্দিরে এসেছিলো, তো মন্দিরে একটু মানে ঠাকুরের দর্শন করে নিল। তো এই যে দেখো আমাদের ভগবানের দর্শন তোমাদেরও করিয়ে দিলাম। ভালোও লাগে বেশ, মন্দিরে আসলে মনটা ভালো হয়ে যায়। আর আমাদের এই মন্দিরে সারা বা কার্তিক মাস জুড়ে এখানে মানে ভোগ, প্রত্যেক দিন ভোগ রান্না হয়েছে। প্রত্যেকে মানে যারা যারা মন্দিরে গেছে হাতে করে মানে ওই শাল পাতায় করে প্রসাদ দিয়েছে। মানে প্রত্যেক দিন যারা মন্দিরে সেবা করে ওরাও এখানেই, ওনারা এখানেই হচ্ছে খাওয়া দাওয়া মানে করতেন আর কি। তো রান্না করে ভগবানকেও ভোগ দিতেন, নিজেরাও প্রসাদ পেতেন। তো এখানে দেখো তুলসী থানের মতো করা আছে, এখানে ধূপ টুপগুলো দেয়। আর এখানে হচ্ছে পাড়া, এখানে আমাদের মাংস কাটে এই কাছাকাছি, এখান থেকে তোমার লাগলে এখান থেকে নিতে পারো, এরকম আর কি। যাই হোক, পাড়ার মানুষদের বেশ সুবিধাই হয়েছে এগুলো করার ফলে। তো এই যে মেয়ে এখানে ড্রয়িং করছে, আর স্যারের কাছে অনেক মানে প্রচুর বাচ্চা এখানে আসে। আর তোমরা তো তোমাদেরকে তো বলি যে এখানে প্রচুর বাচ্চা আসে ড্রয়িংয়ের জন্য আর কি। সকাল থেকে তিনখানা ব্যাচ হয়। যাই হোক, বাবা আনতেও চলে গেছে এখন। তো এই যে দেখো এখানে সোনাইকে স্নান করাবো, ছাদে নিয়ে চলে এসেছি। ছাদে যেহেতু সুন্দর রোদও থাকে, এখানে স্নানটা করালে বেশ ভালো লাগে, সোনাইয়েরও ভালো লাগে আর কি। তবে আজকে বেশ হাওয়া দিচ্ছে বলে বড়মশাই যে লেপ বার করলো, লেপের কভারটাও দিয়ে দিলাম, বার করে নেবে আর কি, মানে রোদে দিয়ে শুকনো করে আর রেখে দেবো, কারণ রোদ না লাগালে সেই জিনিস ব্যবহারও করা যায় না যেন। তো ছাদে সমস্ত কিছু আমি প্রত্যেক দিন মানে যেগুলো গায়ে দিই, ওই কাঁথা, তারপরে সোনার ব্ল্যাঙ্কেট, এগুলো মানে রোদে দিয়ে দিই। সোনার ব্ল্যাঙ্কেটটা ওর মামা দিয়েছিল, মামি দিয়েছিল ওই হচ্ছে ভাইজির অন্নপ্রাশনের সময়, তারপরে ভাই এসে দিয়ে গেছে আর কি। আর ওটা বেশ সুবিধা হয়েছে, সোনাই খুব পছন্দ করেছে ওটা। আর এখানে দেখো আজকে জঞ্জাল সাফ করবার দিন, যদিও আজকে মঙ্গলবার নয়, আজকে রবিবার, যেহেতু বড়মশাইয়ের ছুটি আর কি। তো পাড়ার জঙ্গল আমরা ছোটোবেলায় বইয়ে পড়েছি যে মঙ্গলবারে জঙ্গল সাফ করার দিন, কিন্তু আমাদের ওই রবিবারটা ছুটি থাকে, রবিবারই এগুলো করা হয় এক্সট্রা কাজগুলো। আর অনেক প্লাস্টিকও জমে গেছিলো, প্লাস্টিক তো সহজে নষ্টও হয় না, তো সেই জন্য আর কি বর্ষাকালে এগুলো আবার ভেসে টেসে থাকে জলের মধ্যে, ওই জন্য পুড়িয়ে দিচ্ছে। আর ওই পাশে তো এখন পোড়া, মানে আগে অন্য পাশে গিয়ে ফেলে দেওয়া হতো, এখন আর তো ওইসব মানে জায়গা নেই অত। তো এদিকে মেয়েকে বললাম চল বাবা, জলটাও রোদে আছে, স্নানটা করিয়ে দিই। তো ওই যে ছাদটা একটু ভালো করে একটু দেখলাম, কারণ হচ্ছে ওই জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দেবো। এই যে দেখো কাঁথা ফাতাগুলো সব রোদে দিয়েছি, বেডশিটটাও কাচলাম। আর এখানে মাটি কিছুটা তৈরি করতে দিয়েছি, ওই টবের গোড়ায় গোড়ায় দেবো। বিকেলে করে মাটি খসিয়ে দিলে হয়, কিন্তু বিকেলবেলা করে এত বেলায় এসে আমরা একটু শুই তো, আর তারপরে সন্ধে হয়ে যায় উঠতে উঠতে, আর দেয়াই হয় না জানো, ওই সকালবেলা করেই দিতে হবে। তো মেয়েকে এখানে খেতে দিয়ে দিয়েছি, আমি আর বড়মশাই পরে খাবো। তো এই যে দেখো শাকের তরকারি করেছি, তারপরে হচ্ছে তোমার মাছ করেছি, এই করেছি আজকে। তো তারপরে আমি স্নান করে আর পূজাটা সেরে নিলাম। তো বড়মশাইয়ের ওদিকে গোছানো গাছানো হয়ে গেছে, চলো পূজাটা সেরে নিই। মেয়ের জন্য কটা ডাব এনে রাখা ছিল, তো আজকে এই যে ডাব কেটে দিল, ওর ভাত খাওয়া হয়ে গেছে যেহেতু, তো এই যে ডাব কেটে আনলো। তার কটা বায়না করছিল বেলুন লাগবেও, তো দুটো তিনটে বেলুনও এনে দিয়েছে দোকান থেকে, ওই এনে ফুলিয়ে দিয়েছে। আর ডাবটার না বেশ শাঁস হয়ে গেছিলো ভালো, জানো তো। তো সেই জন্য <laughs> আবার আমি ওই যে হাত পেতে রয়েছি শাঁস খাবো বলে, আমার ভীষণ পছন্দের, আমার নারকেল জিনিসটাই খুব ভালো লাগে আর কি। আর তো এই মেয়েকেও একটু দিলাম, আর ডাবের জলটার জন্য বেশি মিষ্টি হয়ে গেছে, যেহেতু শাঁসটা মানে বসে গেছে ডাবের শাঁস, তো ওই জন্য বরমশাইকে একটু বললাম তুমি একটু মুখে নাও, তো একটুখানি নিয়েছে, বাকি আমি আর মেয়েও খেলাম, আর বেশ ভালোও লাগলো। তো এইগুলো না আমি ডাব অতটা মানে কী বলতো নিচে গিয়ে কাটতে হয়, ঘরের মধ্যে তো আর এসব কাটা যায় না, আর দাটার ধারও একটু কম আছে, ওই জন্য দেখ অনেকটা শাঁসও হয়েছিল, খেলাম। আর সোনাইও খেয়ে নিয়েছে, এবার ওকে একটু ঘুম পাড়াবো আর কি। তো আমরা দুজনে খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে তো এখন একটু ঘুম পাড়িয়ে দিই ওকে, চলো। তো এই যে সন্ধ্যাবেলায় আবার ফিরে এলাম, গোপাল সোনাকে শয়নে দিলাম, দিয়ে আর এখন তোমাদের কাছে আবার এলাম। আর এখন একটু সন্ধ্যাবেলায় চা বিস্কুট করে নিয়েছি, এই যে চা বিস্কুট খেয়ে আবার পড়তে বসাবো সোনাইকে। তো শীতের দিন তো একটু চা হলে ভালো লাগে, সবারই লিকার চা করেছি। তো এই যে এখন মেয়েকে এবার পড়াবো, পড়িয়ে তারপরে অন্যান্য মানে রান্নাবান্নাগুলো সারবো আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করে নিয়ে এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।